আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি সরিষা ইলিশ। কিভাবে ঘরেই খুব সুস্বাদু করে আমরা সরিষা ইলিশ তৈরি করতে পারি সেটা দেখানোর চেষ্টা করেছি। আমি এখানে সরিষা প্রথমে সাদা সরিষা নিয়েছি দুই টেবিল চামচ এবং কালো সরিষা নিয়েছি এক টেবিল চামচ। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে পেস্ট করে নিব। তার আগে আমি পাঁচ মিনিট এই সরিষাটাকে ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি পানিটাকে ভালো করে ফেলে দিয়ে তারপর আমি এই সরিষাটাকে পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা চুলায় একটা পাত্রে সরিষার তেল দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি হাফ কাপ। পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের ভিতরে আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ দিয়েছি আমি ধনের গুঁড়া এবং দুই চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, আর লবণ দিয়েছি পরিমাণ মতো, আর হলুদ দিয়েছি হাফ চা চামচ। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আমি একটু পানি দিয়ে দিলাম, যেটা ব্লেন্ডার ধুয়ে আমি পানি রেখেছিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি মশলার সাথে একটু উল্টে দিচ্ছি সঙ্গে সঙ্গে। আমি এইভাবে দুই মিনিট এক পাশ রেখে মশলার সাথে রেখে ভালোভাবে রান্না করে নিব। তারপর দুই মিনিট পরে আবার আমি মাছটাকে আবার উল্টে দিচ্ছি। এভাবে দুই পাশে আমি দুই মিনিট দুই মিনিট করে আর কি মশলার ভিতরে কষিয়ে নেব। তারপরে আমি সামান্য পানি দিয়ে নিলাম। এখানে আমি পানি দিয়েছি এক কাপ। এক কাপ পানি দেওয়ার পর আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
যখন পানিটা বলক আসবে তখন আমি পাশ দিয়ে সরিষাটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সরিষাটাকে প্রথমে মশলার সাথে আপনি হাফটা যদি কষিয়ে নেন সেটাও ভালো লাগে, আবার এভাবে যদি রান্না করেন এটাও খুব মজাদার হয়। সরিষাটাকে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে একটু ফেলে নিয়েছি। ঢাকনা দিয়ে আমি তিন চার মিনিট রান্না করে নিব। তারপরে ঢাকনা সরিয়ে আমি আর দুই মিনিট রান্না করে নিয়েছি। লবণটাকে একটু চেখে নিচ্ছি। হয়ে গেল খুব সহজেই আমাদের সরিষা ইলিশ। আসলে সরিষা ইলিশ রান্না করতে তেমন কোনো সময় লাগে না, খুব সহজেই আপনার ঘরে এভাবে সরিষা ইলিশ তৈরি করে নিতে পারেন। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি একটা ডিশে এটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা গ্রেভি হয়েছে। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।